হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ভালো আছি দেখেই তো আমি অমৃতা আবার তোমরার বাসায় একটা নতুন ভিডিও নিয়ে আইতে পারছি। তো এদিকে দেখো আমরা রেডি হইয়া গেছিলাম গা, আর এখন গাড়িতে চড়ে চড়ে যাইতেও আছি গা। তো এদিকে দেখো কত সুন্দর একটা দৃশ্য, খুবই মনোরম একটা দৃশ্য। তো যে জায়গাটা অনেকখানি জায়গা কিন্তু পার করে আয়া পড়ছি। তো আজকা মনে হইলো যে না, ভিডিওটা একটু কইরা দেখাই, তোমরাও দেখার সুযোগ কইরা দেই। তো খুবই সুন্দর একটা জায়গা, যে জায়গাটার মধ্যে মানে দেখতে চাইলে তুমি দেখতে ইচ্ছা লাগবো। তো খুব সুন্দর একটা জায়গা পার কইরা আমরা চইরা চইরা আয়া পড়লাম আমাদের মানে যে জায়গার ভিতরে আমু সেই জায়গাটা। তো আমরা কই আইছি? আইছি আমরা কসবা কালীবাড়ি। আমরা এখানে প্রায়ই আই। তো আবার আজকে আমার দাদাভাই নতুন একটা গাড়ি কিনছে। দেখছো ভিডিওর প্রথমে একটা টমটম গাড়ি আছিল, তো এই গাড়িটা আমার দাদাভাই নতুন লইছে। তো দাদাভাই কইতেছে, "চলো না সবাই মিলে একটু দর্শন করে আই মারে, নতুন গাড়িটা দেখাই আমু, দর্শনও করে আমু।" তা আমরা কইলাম, "আচ্ছা চলো।" তো সবাই একটু একলগে ঘুরতাম আয়া পড়ছি দিকে। সবার আগে আমি মারে দর্শন করানোর আগে হাত পা ভালো করে ধুইয়া তারপরে মারে দর্শন করতাম যামু। তো সবাই আয়া পড়ছি, আমরা তো বাড়িতে স্নান টান করে আইছি। তো এদিকে আমার ছেলে আর আমার দাদাভাই স্নান করছে, আর বাকি কিছু মানুষ স্নান করছে, আমরা তো করছি না। তো এদিকে ফাঁকে আয়া আমরা কি করলাম, একটু ভিডিও টিডিও করে নিলাম। তারপর আয়া পড়লাম দোকানে। দোকানে আয়া ঠাকুরের লেগা ভোগ টোগ লইয়া লইলাম। তো দেখতাছি এদিকে কি কি আছে। এই দাদাটার দোকান থেকে ভোগ নিছি, ভোগ লইয়া আবার যামুগা আমরা ডাইরেক্ট মার কাছে। তো চলো তোমরারে মার দর্শন করাই দিই আগে, তারপর তোমরা বুঝতে পারবা। আর তোমরা যে যে দেখছো না বা এদিকে থাকো না, তো তারাও আমার ভিডিওর মধ্যে মার একটু দর্শন করে লাইবা। খুবই সুন্দর জায়গা, তোমরারে, মানে তোমরা যদি না আইও তাহলে বুঝতা না। খুবই সুন্দর, খুবই একটা মানে মন, মানে যখন মন খারাপ থাকবো তখন কিন্তু এই জায়গাটা তাহলে সত্যিই মনটাকে ভালো হইয়া যাবে। তো এদিকে দেখো মার পূজা হইতাছে, আর এদিকে ভোগ টোগ লাগাইয়া ভোগের দর্শন তোমরারে করামু। তো এদিকে দেখো আমার ছেলে ভোগ লাগাইছে মার কাছে। তো তারা এখানে ঘন্টা বাজাইতেছে, খুব আনন্দ করতেছে, বাচ্চা পোলাপাইন তো আনন্দ করবোই। তারপর আবার ফাঁকে আমরা সবাই মিললাম আর এখানে বইয়া একটু ফটো টটো তুইলা লাইলাম। তো এদিকে দেখো এটা হলো আমার দাদা ভাই, আর একটা হলো তোমরার দাদা ভাই, মানে আমার হাজবেন্ড। তো এদিকে আমরা সব কিছু সেরে টেরে আয়া পড়লাম, এদিকে ঘোরাঘুরি করে আয়া পড়লাম খাইতাম। তো চলো আগে খাইয়া লই, তারপর তোমরারে দেখামু। তো খাইয়া উঠা বাইরে একটু খেলা টেলা করলো ছেলে, তা আবার একটু ঘোরাঘুরি করলাম। আর ঘোরাঘুরি করার পরে ও কাকি তারারে আর দাদা ভাই তারারে এখানে রাইখা আমরা আয়া পড়ছি আরেকটা কাজে। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিও।